সবাই চলে আসছে, এখন বক্তব্যটা শুরু করুন।
এখানে উপস্থিত আমার মুরব্বীজনেরা, আমার বন্ধু স্থানীয়, আমার ছোট ভাই স্থানীয় সকলকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনাদেরই সন্তান, আপনাদের এলাকার ছেলে। আমি নানান কারণে বিদেশে আমি থাকছি, কামাই রোজগারে মন দিছি। ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনাদের বগলে মানে কাছে আমার থাকা হয় নাই। তবে আপনাদের দোয়ার কারণে আমার জীবনে অনেক অর্থনৈতিক সচ্ছলতা আসছে, টাকা পয়সার মালিক আমি যথেষ্ট হয়েছি। এখন আমি যেটা সরাস না, কত ছবি তুলবো?
ছবি অনেক তুলছেন, আর দরকার নেই, দরকার নেই।
কালু ভাই, কালু ভাই, বসে বক্তৃতা দিতে দেন।
আপনি বুঝতে পারছেন।
সাইডে সাইডে
বস বস।
এখন আমি এলাকার জন্য তথা এলাকার মানুষের জন্য, বিশেষ করে গরিব মানুষের জন্য আমি কিছু করতে চাই, সেবা করতে চাই। সেই সুযোগটা যদি এখন আপনারা আমার দেন, তাইলে আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমি ধন্য হব। এই কথাগুলো বলার জন্যই আজকে আসলে এই জায়গার আয়োজন।
সম্মানিত ভাইরা, এখন আপনাদের মধ্যেখানে হত দরিদ্র মানুষের
এত জোরে কথা কস তুই?
সাহায্য প্রদান করিবেন আমাদের প্রাণ প্রিয় ভুট্টু ভাই। সম্মানিত সাংবাদিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখিবেন।
বস, একজন একজন করে নিয়ে আসি। আসেন হারুমিয়া, আসেন। ভাইরা, ইনি হলেন হারুমিয়া, একজন অসহায় দুর্বল মানুষ, ভূমিহীন, ভিটামাটিহীন, সামনে মরণ ছাড়া তার কোনো উপায় নাই। তাকে এখন নতুন জীবন দান করবেন এ যুগের হাতেম তাই আমাদের প্রাণপ্রিয় ভুট্টু ভাই।
একবারে দিয়ে দিছেন।
হ, একেবারে।
মাথায় পাইন দাও, মাথায় পাইন দাও, মাথায় পাইন দাও।
কাম শেষ। কি হইল? মাত্র বসের টাকাটা তার হাতে দিল। একটু সরে দাঁড়ান, ডাক্তার সাহেব চলে আসছে। ডাক্তার সাহেব দেখেন, দেখেন, দেখেন। একটু জায়গা দাও না রে ভাই, একটু জায়গা দাও না।
রোগীর গায়ে হাওয়া লাগতে দেন।
আপনারা একটু সরেন তো, সরেন, জায়গা দেন।
বিদ্যা কমান।
আপনার ভীষণ।
ডাক্তার সাহেব, কি অবস্থা?
শেষ।
হ্যাঁ
ওস্তাদ, চশমাটা খোলেন, কাম শেষ, মারা গেছে।
কে কি
তাড়াতাড়ি পালান।
ওই কই যাচ্ছি?
আপনি বুঝতেছেন না কেন মারা গেছে, কিন্তু পালান।
না, হাসপাতালে লয়ে যাই।
এর মধ্যে ঢুকলে মার্ডার কেস, খবর হয়ে যাবে। তাড়াতাড়ি।
ওস্তাদ, ডরাইয়েন না, গরিব মারা কেস অত শক্ত হয় না।
রোস্তা, শক্ত হইলেও কোনো সমস্যা নাই, টাকার গরমে সব নরম হয়ে যাবে। হ।